গেদনের টাকা খাওয়া না, বাড়ি বসি তেলাত পাঙাশ খাইলে কেরাম লেগিল, দূরি ফেলেইছে সাইনুরির।
তোমরা কি আমার বাসাতে যাও না মারতে যাও কও দেই?
ও ওর মানে পাতনা পায়খানা হইল কয়া।
আচ্ছা আমি কি মরে গেছি পাতলা প্যাকেট হিসাব?
বাবা রে বাবা, চোখে সানগ্লাস টিলাস দেখা বিশাল বিবাহ শিবাত তো দেখতেছি।
দোস্ত যা একটু বাজারে যা, চা খাচ্ছি।
এই তা তুই বাড়ি দেখলাম লুঙ্গি ছাড়া লুঙ্গি বিড়ি বেড়াতেছিস, গেদনের টাকা ফালি মাথায় কাজ করে না কেমন?
দোস্ত আমি আসলি এরকম।
এই রঙিন চশমা বাবা রে, তেলাপ তো পাঙাশ।
এ তুই কি মনে করিস দোস্ত, আমার পকেটে সবসময় টাকা থাকে, হাজার হাজার টাকা।
ও ও খুঁজে হবে না, গেদন খাইছে বুঝতে পারতি আমি।
ও তো খাবো।
আর আর না নাকি ডা হাই যে কথা কইনি দেবে ডাই দিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে না ভাই, বিশ্বাস করবা কা, টাকা পয়সা দিও তো লোক আমি চলতে পারছি না। এখানে এদিকে এদিকে রাখেন দি ভাই, এদিকে।
ভাই বলেন, আমরা বাজারে যাচ্ছিলাম একটু।
চা খাচ্ছি ভাই, একটা চা খাচ্ছি ভাই, একটা চা খাইতেছিলাম ভাই, আমার টাকা দিছে না তাই পাঁচশো সকালবেলা, তাই চা খাইতেছিলাম ভাই।
ভালো ঘোরাইনি কেন, ধরাস কেন
আরে সর্বনাশ ভাই, চা খাই দিতিলাম। আয় তুষার, তা এ কিটা কাজ ধরি নাইছি আমার সে হাওয়াটা কই? এ কিটা?
ভাই?
ও
তোমার হাওয়া, এ হাওয়া রঙিন জামা পিন দিয়েছে বুঝাও।
ওরে সর্বনাশ, আরে হাওয়া তোর গতি যদি এই থাকে আমি সর্দার, তুই আমার মান সম্মান রাখবি?
ভাই বাসা তো কেউ নেই, তাই চা খাইতেছিলাম
আরে সর্বনাশ, ওরে তুষার, আমি সর্দার, আমার গেঞ্জির ছেঁড়া অবস্থা খান দেখ।
ও গেদনের টাকা পাই না,
কেতন টাকা তোর পায় কে চকি চশমা একটা অন্যরকম গতি সতি দেখতেছি তোর। আরে বাবা, তুই মান সম্মান আমার রাখবি নাকি?
ভাই, চা খাইতেছিলাম ভাই।
চা তো চা তোর আর কি। এই কারা যে ভিডিও দেখিস আয় ওরে ডাক দেখ,
ও আমাই সে লোক ভাই, ভাই আমাই সে লোক, আমাই সে লোক। এই শাইনুর, এই এদিকে আয়।
ডাকিস নে, ওরা দেখি যা।
এই মুড়িয়েছে তেজ মেরি দিতে কি করবা নে?
ব্যস্ত টাকা এদিকে আয়।
তোর বললাম রাত্রি যখন অল্প একটু বেলা আছে, যাবার জন্য তো ব্যস্ত হয়েছিস।
গো দিলাবেন রে, করবা নেই।
হাঁটো দেয় কি কয়।
নাও ট্রাং লাগাও, মায়ের খাওয়ার পরিস্থিতি নিয়েছি, মায়ের খাই।
এই যাচ্ছিস কেন তোরা? তোরা আইসি ফজর আজান দিয়েছে, তোকে আনা সেই বিলা করলো না। এ তোরা যাচ্ছিস কেন? এই ট্র্যাক লাবা, ট্র্যাক লাবা।
তা নেওয়া তাহলে আর রেহাই নেই, নিস্তার হবে না, একটু ধুরি নামাই দাও।
ও হাও বেনি হাও, গেদনের টাকা খাওয়া না, বাড়ি বসি তেলাত পাঙাশ খাইলে কেরাম লেগিল, দূরি ফেলেইছে সাইনুরির। আমরা যাইছিলাম সে তো টের পাইনি, টের অবশ্য পেয়ে যাবে না। তোমার শ্বাস পোশাক দেখি এই যে বাতাস লাগাই বেড়াচ্ছ না, পেয়ে যাবে না। দেখো কি করাতে কি।
তোরা কি ফিসির ফিসির করতিস কি? আয় ফিসির ফিসির করতিস কি? আর বিভা, এরা ছেলিফিলি মানুষ একরকম ভুল করি রে। তুমি বয়স্ক লোক, তোমার বুদ্ধি শুদ্ধি সব আছে, তা তুমি বাবা আমি টাকা পয়সা তোমার বলো কম দেইনি, দিছি একটা টাকা যে যা চাইছা তার তাই দিছি। তাই এর সঙ্গী হলো না, তোমরা ব্যাটিং খেতে না এখন কোন কাজে যাচ্ছ? তোমরা কি আমার বাসাতে যাও না মারতে যাও কও দেই?
ও ওর মানে পাতনা পায়খানা হইল কয়া।
আচ্ছা আমি কি মরে গেছি পাতলা প্যাকেট হিসাব আমার করতে পারো না? পাঁচের দল এই না বাসায় যাও, ট্যাং মারে আয় তোরা বাসায় যা, বাসায় খাবি, বাসায় যা, বাসায় যা, এই যাও তোমরা বাসায় যাও, বাসা বানায় না বাসায় যাও।
তাহলে হাউ রে হাউ.
এই আমার ধ্বংস করতি কাজ করতে এই নাই।